আজকে আমরা সিম্পল একটা টিপস শিখব। দেখেন, আমাদের কম্পিউটার স্ক্রিনে শর্টকাট বাটন অ্যাড করতে কিন্তু আমরা অনেকে জানি না। এটা বেসিক একটা কাজ, স্বাভাবিক। আপনি যদি নতুন কম্পিউটার ইউজ করেন তাহলে কিন্তু আপনি এই জিনিসটা জানবেন না। তো আজকে আমরা দেখব কিভাবে কম্পিউটারে শর্টকাট বাটনগুলো অ্যাড করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি।
ওকে, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো আজকে আমরা শর্টকাট বাটন কিভাবে অ্যাড করব সেই জিনিসটা শিখবো। ওকে, তো এটা আমাদের কি কাজে আসবে আমরা সেটা শিখি। ধরুন এই সার্চ বক্স রয়েছে, আমি একটা ওয়েবসাইট ব্রাউজ করতে গেলে কিন্তু এখানে আমাকে নাম লিখে আসতে হবে। এক্সাম্পল হিসেবে ধরুন আমি পেপালে ঢুকলাম, এরকম ভাবে লিখে কিন্তু আমাকে পেপালটাকে ব্রাউজ করতে হবে। এখন আমি চাচ্ছি যে এক ক্লিকে আমি পেপালটা ওপেন করব। কিভাবে করব? প্রথম থেকে আমরা এই যে এই লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কটা আমরা এখান থেকে কপি করব। ওকে, জাস্ট আমরা এই লিঙ্কটা ধরে এখান থেকে কপি করে নিব। এটাকে আমি কেটে দিচ্ছি, ব্যাকে চলে আসলাম। এখানে দেখেন প্লাস আইকন রয়েছে, ট্যাপ করে দিবেন। প্রথমে এখানে ইউআরএল, আপনি যে লিঙ্কটা কপি করলেন সেই লিঙ্কটা এখানে দিবেন। এইটাই ব্রাউজ করেন না কেন, আপনার যে ওয়েবসাইটে আপনি শর্টকাট বাটন অ্যাড করবেন সেই ওয়েবসাইটের লিঙ্কটা আপনি এখানে দিবেন। আমরা ইতিমধ্যে যে লিঙ্কটা আমরা কপি করলাম সেই লিঙ্কটা আমরা এখানে দিয়ে দিব। তারপর এখানে আমি নাম লিখবো, ধরুন আমার শর্টকাটটা হচ্ছে কি পেপাল। ওকে, তো আমি লিখে দিচ্ছি পেপাল। ওকে, আমি ডানে ট্যাপ করে দিচ্ছি। দেখেন আমার শর্টকাট কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমি যদি এখানে ডাবল ক্লিক করি সরাসরি আমাকে পেপালে নিয়ে আসছে। চমৎকার বিষয় একটা। ওকে, আমরা আরো কিছু অ্যাড করব। ধরেন এইখান থেকে আমি এখন অ্যাড করতে চাইছি বাইন্যান্স, অথবা আমি এই যে পাওনিয়ার যেই আপনার অ্যাকাউন্টটা রয়েছে এটাকে আমি এখন ওপেন করব। তার জন্য আমরা কি করব, এই যে এইখান থেকে আমরা পাওনিয়ারে চলে যাব। আসার পর এই যে এইখানে যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটাকে আপনি এভাবে ধরবেন, ধরে এইখান থেকে কপি করবেন। আমরা এটাকে কেটে দিচ্ছি। এখানে শর্টকাট বাটন রয়েছে, ট্যাপ করব। আমাদের লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিব। তারপর এখানে আমরা লিখে দিব আমাদের শর্টকাট নামটা। আমি লিখে দিচ্ছি Payoneer Y O N, okay Payoneer আমি ট্যাপ করে দিচ্ছি। এখানে আমাদের পাওনিয়ার শর্টকাটটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমি যদি ডাবল ক্লিক করি সরাসরি আমাকে আমার ওয়েবসাইটে নিয়ে আসতেছে। আপনি যত খুশি তত শর্টকাট বাটন কিন্তু আপনি অ্যাড করতে পারেন। ছিল আজকের ভিডিওটি, জানি কেমন লাগলো। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এ প্রত্যাশা বিদায় নিচ্ছি আমি রবিন, খোদা হাফেজ।